রাধে রাধে সবাইকে। তো একটা কথা মনে আসলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো লাইফে যখন কিছু ভালো কিছু ঘটে, মানে ঘটতে চলেছে বা চলছে, মানে ঘটছে এরকম কিছু, তখন দেখবে কিছু মানুষ মানে বলা শুরু করে, কিরে ভালোই তো আছিস, তোরই তো দিন, ভালোই তো চলছে, আনন্দে আছিস, ভাবই আলাদা। তো তাদের উদ্দেশ্যে বলা, খারাপ থাকলে কি খুশি হতে? আর কথাগুলোর মানে কি? তো তোমরাও ভালো থাকো, তোমাদের থাকতে বারণ করেছে কে, তাই না? তো তোমাদের সাথে এরকম বলে কখনো এরকম মানুষ যদি থাকে তো সে।